এই নন্টে, IPL তো চালু হয়ে গেল রে, তুই কোন টিমে সাপোর্ট করিস? আরে আমি আজ অব্দি আমার জীবনে একটা টিমকেই সাপোর্ট করেছি, আর ওই একটা টিমকেই সাপোর্ট করব। আমি আমার টিমকে কখনোই ধোকা দিব না রে। হ্যাঁ নন্টে, এবার বলে দে কোন টিমে তুই সাপোর্ট করিস? কে কে আর। আমি কে কে আর কে সাপোর্ট করি। এইটা আবার কোন টিম রে ভাই? দেখ বল্টু, আমার কিন্তু মাজাক একদম পছন্দ নয়। না ভাই, আমি মাজাক করছি না, আমি সত্যি সত্যি জানি না এই কে কে আর কোন টিম। একবার পুরো নামটা বলতো। কাটো কাটো রাজা, কাটো কাটো রাজা। এই নামটা অনেক ভেবে চিন্তে রেখেছি। এই টিমের সাথে যেই খেলতে আসে তাকে একদম কেটে কেটে ফেলে দেয়। আমার টিম এমন ভাবে ধুয়ে দিবে যেন আর দুবার খেলতে আসবে না। এ নন্টে, আমি তো IPL এ এই টিমের নাম কখনোই শুনিনি রে। আমার মনে হয় তুই পাকিস্তানের কোন টিমের কথা বলছিস, কেননা এইরকম নাম শুধু পাকিস্তান টিমেরই হতে পারে। তাহলে মনে হয় ওই পাকিস্তান টিমের নামই হতে পারে কাটো কাটো রাজা। এই বল্টু, এই মুখ সামনে কথা বল। এই কে কে আর টিম তিনবার IPL ট্রফি নিয়েছে, আর তুই বলছিস এই কাটো কাটো রাজা কোনো টিম নাই। শাহরুখ খানের নাম শুনেছিস? হ্যাঁ হ্যাঁ শুনেছি। তো এই ভাট্টু, এই শাহরুখ খানের টিমটাই তো কে কে আর। আচ্ছা নন্টে, তাহলে তুই ওই শাহরুখ খান টিমের ফ্যান। এই নন্টে, যদি কিছু খারাপ মনে না করিস তাহলে আমি একটা কথা বলি। এই কে কে আর খুব খারাপ টিম, একটুও ঠিকঠাক খেলতেই পারে না। এ নন্টে, রাগ রাগ করিস না ভাই, ওটা তো সবার নিজের নিজের পছন্দ, ওটা তো আমি আমার মতে বললাম, তুই তোর মতে কেন বলবি? তুই তোর টিমের নামটা বলতো, আমিও জানি তোর টিম কেমন খেলে, কোন টিমকে তুই সাপোর্ট করিস, বলতো তোর টিমের নামটা। C S K, Thala for a reason, jersey number seven. যখন ওই সেভেন জার্সি স্টেডিয়ামে আসে তখন পুরো স্টেডিয়াম কেঁপে উঠে, একদম এত চিল্লামিল্লি আওয়াজ হয়, এত আওয়াজ হয়, এত আওয়াজ হয় যেন মনে হয় কান ফেটে যাবে। আমার কতবার যে কান খারাপ হয়ে গেছে যখন এই সাত নম্বর জার্সি মাঠের মধ্যে আসছে। ধোনি যখন মাঠে আসে তখন মনে হয় পুরা দুনিয়া একদম একদিক হয়ে চিল্লামিল্লি শুরু করছে আর নাম বলছে ধোনি ধোনি। চাপ, আর একবার বললে এইখানে মনে হয় নবাব সেজে আসছে, নবাব। যেমন বলছে মনে হচ্ছে পুরা দুনিয়া একদম ধোনি ধোনি করছে। সাত নম্বরের ড্রেস পরে ড্রেস, সাত নম্বরের চাড্ডি পরতে পারে না আর নাটক। দেখ নন্টে, এইটা কিন্তু একটু বেশি বেশি হয়ে যাচ্ছে। দেখ নন্টে, যা হয়ে গেছে হয়ে গেছে, ওটা এখন আর মন খারাপ করিস না। সবার আলাদা আলাদা চয়েস হতেই পারে। দেখ বল্টু, এবার তুই বল IPL এর সব থেকে একদম ঘাটিয়া বাজে জঘন্য টিম কে রে?
এবার তুই হাসা বন্ধ কর। আমি তোকে যেটা জিজ্ঞেস করলাম যে এবার IPL এর সব থেকে ঘাটিয়া টিম কে, ওটা বল। কি নন্টে, এত বাচ্চার মতো আমাকে কোশ্চেন জিজ্ঞেস করছিস? এটা তো পুরো দেশের বাচ্চা বাচ্চা জানে যে IPL এর সব থেকে ঘাটিয়া বাজে টিম কে। ওটা তো ঠিকই আছে বল্টু, ওটা তুই বাদ দে। এরকমও তো হতে পারে যেটা আমার কাছে ঘাটিয়া সেটা তোর কাছে নাও হতে পারে, আবার যেটা তোর কাছে ঘাটিয়া সেটা আমার কাছে নাও হতে পারে। এই জন্যই তোকে জিজ্ঞেস করলাম, বল তোর মতে কোনটা সব থেকে ঘাটিয়া টিম? আমাকে তো IPL এর সব থেকে ঘাটিয়া টিম মনে হয় আরসিবি। আমার তো মনে হয় ওই টিমের নাম আরসিবি না রেখে ওই টিমের নাম রাখা উচিত আরসিবি। যখনই দেখি যে কোনো ম্যাচ জিতবে, একটা ম্যাচও জিততে পারে না, শুধু হারে রে। আজ অব্দি সতেরোটা IPL হয়ে গেল, একটা কাপ নিতে পারলো না। কি নন্টে, আমি ঠিক বললাম তো? একদম একদম তুই ঠিকই বললি। IPL দু হাজার আট থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত একটাও নিতে পারেনি। এখন অবধি আরসিবি টিম IPL এর ট্রফির মধ্যে হাত দিতে পারেনি। হ্যাঁ, ওই আরসিবির ক্যাপ্টেন আমার তো মনে হয় প্রত্যেকদিন রাতে ঘুমিয়ে ঘুমিয়ে কান্না করে, বেচারা একবারও কাপ নিতে পারলো না। আমার তো মনে হয় এইরকম খারাপ টিমকে IPL এ না খেলাই ভালো। কোথায় মুম্বাই পাঁচটা ট্রফি নিল, কোথায় সিএসকে পাঁচটা ট্রফি নিল, কোথায় কেকেআর তিনটা ট্রফি নিল, আর এই আরসিবি তো হারসিবি। আমার তো মনে হয় না যে জীবনেও ট্রফি জিততে পারবে আরসিবি। এই বল্টু, তোর বক বক আমি অনেকক্ষণ ধরে সহ্য করলাম, তুই একটু আগে কি বললি আর একবার বল তোরে। আমি আমি তো কিছু বলিনি কালু, আমরা তো দুইজন বন্ধু মিলে গল্প করছি। তাহলে তুই আমার IPL টিম সম্পর্কে কি বললি রে? তুই আমার টিমকে এত অপমান করছিস কেন রে? আরে আরে আমি তো ওই IPL এর ঘাটিয়া টিমের কথাই বলছিলাম রে, ওই যে আছে না আর এই কালু, তুই আমাকে মারলি কেন? তুই এখনো বলছিস যে আমি তোকে মারলাম কেন? তুই আমার সামনে আমার টিমের খারাপ কথা বলবি আর আমি তোকে ছেড়ে দিব? তোর এত বড় হিম্মত, তুই আরসিবি এর ব্যাপারে বলবি? তোর এক একটা কথা আমার মনের মধ্যে লেগেছে, মনের মধ্যে। কার কার মনের মধ্যে কি লাগলো? কই বল, কার মনের মধ্যে কি লাগলো? স্যার, এরা সবাই IPL এর টিম নিয়ে তর্কাতর্কি করছে, কার টিম খারাপ আর কার টিম ভালো এই নিয়ে তর্কাতর্কি করছে। আচ্ছা, তোরা ক্লাসে পড়াশোনা সেরে এইসব নিয়ে মেতে পড়েছিস? এইসব IPL দেখে তোদের জীবনে কিছু উন্নতি হবে না।
ওই IPL তোরা যত দেখবি ততই তোদের জীবন ধ্বংস হবে। কেউ কেউ পাঁচটা দশটা ট্রফি নিয়ে চলে যায়, আর কেউ কেউ একটাও নিতে পারে না। হ্যাঁ, হয়তো ওই আরসিবি এতদিন ধরে খেলছে আর একটাও ট্রফি নিতে পারেনি। আমার তো মনে হয় ওরা জীবনে কাপ নিতে পারবে কিনা তাও সন্দেহ। স্যার, আপনার কাজ পড়াশোনা করার, আপনি ক্লাসে পড়াশোনা করান, আপনি কেন IPL সম্পর্কে বলবেন? না স্যার, আপনি বলে যান, ক্যারি অন। পড়াশোনা পরেও করতে পারবো, কিন্তু কে সব থেকে খারাপ টিম ওইটা আজকে জানতেই হবে। হ্যাঁ স্যার, একদম একদম, নন্টে ঠিকই বলেছে। তোদের কি এখনো কোনো শিক্ষা হয়নি? স্যার, আপনি তো বলেছেন জীবনে ব্যর্থ হলে একদিন না একদিন সাফল্য পাবেই। অনেক ব্যর্থ হওয়ার পর যখন একবার সাফল্য পাবে তখন দেখবেন স্যার, সেরকম সাফল্য আজ অব্দি কেউ পায়নি। আরসিবি দেখবেন স্যার একবার লাগাতার দশটা ট্রফি নিবে। বুঝেছি, এই বেটা আরসিবি সাপোর্টার, তার জন্যই ক্লাসে এত চিৎকার চেঁচামেচি করছে। কে রে ঘেসু, তুই এবার IPL এ কোন টিমকে সাপোর্ট করিস রে? Sir RCB. আর কালু? আমিও স্যার আরসিবি, আরসিবি জিন্দাবাদ। আর নন্টে? আমার তো sir K K R, sir K K R. R Boltu? C S K sir, C S K, Thala for a reason. I Tony, তুইও IPL টিমে সাপোর্ট করিস নাকি? আমার তো স্যার হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ। তোরা পড়াশোনা না করে সবাই IPL এ লেগে পড়েছিস না? হ্যাঁ শোন, তোদের আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলছি, সবাই মন দিয়ে শোন। তোমরা সবাই জানো এখন IPL দু হাজার পঁচিশ শুরু হয়ে গেল। মাঠের মধ্যে অনেক হাজার হাজার দর্শক থাকবে, কোটি কোটি টাকা ইনভেস্টমেন্ট করে খেলোয়াড়দের বিশাল ইনকাম। এই খেলার জন্য সবাই মেতে উঠেছে। বড় বড় খেলোয়াড়রা কোটি কোটি টাকা ইনকাম করছে, তাদের ভবিষ্যৎ তৈরি হচ্ছে। কিন্তু আমাদের মতো সাধারণ মানুষ কি করছি আমরা? আমরা শুধু টিভির সামনে বসে সময় নষ্ট করছি, পড়াশোনায় ভুলে যাচ্ছি, নিজেদের স্বপ্ন ভুলে যাচ্ছি, নিজেদের লক্ষ্য থেকে সরে যাচ্ছি। তোমরা ভাবো তো, একটা সময় যদি আমরা নিজেদের উন্নতির জন্য কাজে লাগাতাম তাহলে কত দূর এগিয়ে যেতাম। যারা খেলে তাদের জীবন তো এমনিতেই কত উন্নত, আর আমরাই ওই কাছে পিছিয়ে যাচ্ছি। তাই বলছি আমার গুণধর ছাত্রগুলা, তুমি যদি আজ টিভি দেখে ঘন্টার পর ঘন্টা ক্রিকেটে সময় কাটাও, তাহলে তুমি বলো তুমি কি পাচ্ছ?
যদি রাত জেগে জেগে খেলা দেখো, পরের দিন তোমার কি লাভ? কিছুই না। কিন্তু ঠিক এই মুহূর্তে মাঠের ক্রিকেটাররা তাদের স্বপ্ন পূরণ করছে, টাকা কামাচ্ছে, সারা বিশ্বে পরিচিত হচ্ছে। আর আমরা আমরা শুধু হাততালি দিচ্ছি, চিৎকার করছি, সময় নষ্ট করছি। সত্যি বলো, এর থেকে বড় বোকামি আর কি হতে পারে? একটা কথা সবাই মন দিয়ে শোন, তুমি কি চাইলে আজকে তোমার স্বপ্ন পূরণ করতে পারবে? হ্যাঁ, তোমরা চাইলে তোমাদের স্বপ্ন পূরণ করতে পারবে যদি তুমি এখন থেকে কাজ শুরু করো। কিন্তু তোমরা তো IPL এর পেছনে সময় নষ্ট করো, তাহলে একদিন দেখবে তোমার বয়স বেড়ে গেছে, সময় ফুরিয়ে গেছে, কিন্তু তুমি জীবনে কিছু করেনি, তখন আফসোস করবে, কিন্তু তখন কিছুই হবে না। একটা ভালো কথা বলি, যারা নিজের স্বপ্নের জন্য কাজ করে তারাই জীবনে সফল হয়, আর যারা শুধু অন্যের সাফল্য দেখে হাততালি দেয় তারা সারা জীবন ব্যর্থ হয়। তুমি কি হাততালি দেওয়ার মানুষ হতে চাও, নাকি তুমি নিজে এমন কিছু করতে চাও যাতে একদিন তোমাকে দেখে মানুষ হাততালি দেয়? একদম স্যার, একদম। আপনার কথা শুনে আমার মনটা একদম ছুঁয়ে গেল স্যার। আমারও আপনার কথা শুনে মনটা ছুঁয়ে গেল স্যার। হ্যাঁ স্যার, আপনার মতো টিচার পেয়ে খুব ধন্য স্যার। তাই বলছি, তোমরা এখনই সিদ্ধান্ত নাও জীবনে কি করবে, সময় নষ্ট করবে না। আমি জীবনে সব কাজ করতে পারবো, সব সময় পজিটিভ ভেবে চলো। সবাই ভালো করে শোন, জীবন একবারই আসে। এই জীবনটা যদি শুধু খেলা দেখে আর মজা করে নষ্ট করে দাও, তাহলে একদিন তোমরা কিছুই পাবে না, তোমাদের কিছুই থাকবে না। আর তখন শুধু আফসোস করে বলবে, ইস, আমি যদি সেই সময় নিজের জন্য কাজ করতাম। এইসব পরে ভাবার থেকে এখনই ভেবে নিজের কাজে লেগে পড়ো। তোমাদের কি মনে আছে পরীক্ষার সময় কেমন দৌড়াদৌড়ি করো? যখন পরীক্ষার মাত্র দুই দিন বাকি থাকে তখন রাত জেগে কেমন পড়তে বসো? তখন মনে হয়, ইস, আগে যদি একটু সিরিয়াস হতাম, কিন্তু তখন আর সময় থাকে না। ঠিক তেমনই যদি এখন শুধুই খেলা দেখে সময় নষ্ট করো, তাহলে একদিন তোমার বয়স বেড়ে গেছে, কিন্তু তুমি জীবনে কিছুই করনি। তোমাদের জীবন তোমাদের হাতে, তোমরা কি করবে আর না করবে একটা গুরুর কর্তব্য।
জীবনকে সঠিক পথে দেখানোর। আজ যদি তোমরা ঠিক কাজ করো, সময় নষ্ট না করো, ভবিষ্যতের জন্য তৈরি করো, তাহলে তোমাকে কেউ থামাতে পারবে না। যারা আজ ক্রিকেট খেলছে তারা ছোটবেলা থেকেই কঠিন পরিশ্রম করেছে, প্রতিদিন ঘাম ঝরিয়েছে, নিজেদের দক্ষতা বাড়িয়েছে। ঠিক তেমনই তুমি যদি প্রতিদিন নিজের উন্নতির জন্য কাজ করো, তাহলে একদিন তোমারও স্বপ্ন পূরণ হবে। কিন্তু যদি শুধু খেলা দেখে সময় নষ্ট করো, তাহলে জীবন চলে যাবে আর তুমি শুধু আফসোস করবে। তাই এখনই সঠিক সিদ্ধান্ত নিয়ে নাও, তুমি কি শুধু হাততালি দেওয়ার দর্শক হবে, নাকি তোমার নিজের জীবনে মঞ্চে তুমি এমন অধিনায়ক হবে যেখানে তোমাকে দেখে, তোমার ভবিষ্যৎকে দেখে সবাই হাততালি দেবে। এতে তোমার, তোমার পরিবারের, তোমার আশেপাশের মানুষের কতই গর্ব হবে, না বলাতেও তোমার কত নাম করবে। তাই তোমরা জেগে উঠো। আজ তোমাদের বাড়ির সামনে দিয়ে কেউ কেউ সাকসেস হয়ে চলে যাবে আর তোমরা বেকার হয়ে পড়ে থাকবে, এটা তোমরা কখনোই যেন দেখতে না পাও। তার জন্য জেগে উঠো, দাঁড়াও আর নিজে পরিশ্রম করতে লেগে পড়ো। আজ থেকে সবাই প্রতিজ্ঞা করো, আমরা আর সময় নষ্ট করব না, নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করব, নিজেকে ভবিষ্যতে এমন মানুষ করে তুলব যেখানে আমাদের দেখে সবাই যেন হাততালি দেয়।